জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করে, ঠিক তারপর থেকেই পালিত হয় অম্বুবাচী। অম্বুবাচী দু হাজার পঁচিশ সালে বাইশে জুন থেকে শুরু হবে এবং এই অম্বুবাচী চলবে পঁচিশে জুন পর্যন্ত। কথিত আছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী। এই সময়কালে কামাখ্যা মায়ের মন্দিরে কামাখ্যা মায়ের মন্দিরে অম্বুবাচীর মেলা অনুষ্ঠিত হয়, যা ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। অম্বুবাচী শুরু হবে আগামী বাইশে জুন দুপুর এগারোটা সাতান্ন মিনিট থেকে এবং এই অম্বুবাচী তিথি সমাপ্ত হবে পঁচিশে জুন দশই আষাঢ় বৈকাল চারটে চব্বিশ মিনিট একত্রিশ সেকেন্ডে। হিন্দু শাস্ত্র অনুসারে এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন। মনে রাখবেন, এই তিন দিন অম্বুবাচী চলবে। তো ভুল করেও এই তিন দিন আপনার বাড়ি থেকে এই জিনিসগুলি অন্য কাউকে দান করে দেবেন না, এই জিনিসগুলি দান করবেন না। তো এতে কিন্তু পরিবারে অমঙ্গল নেমে আসবে, দারিদ্রতা পিছু ছাড়বে না এবং জীবনে নানান রকম সমস্যা ও বাধা বিঘ্ন ঘিরে ধরতে পারে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় কামাখ্যা মায়ের জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, অম্বুবাচীর এই তিন দিন কামাখ্যা মায়ের মন্দিরের দ্বার সম্পূর্ণরূপে বন্ধ থাকে। আষাঢ় মাসের শুরুতে বসুমতী মাতা যখন বর্ষা ঋতুর জলে সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী হিসাবে গণ্য করা হয়। ঋতুকালে মেয়েরা রজস্বলা হওয়ার পর সন্তান ধারণে সক্ষম হন। ঠিক তেমনি বসুমতী মাতাকেও এই একইভাবে গণ্য করা হয়েছে। ঋতুকালে মেয়েরা অশুচি অবস্থায় থাকে, তাই এই সময়কালে কোনো মাঙ্গলিক বা শুভ কাজ করা উচিত নয় একেবারেই। ঠিক একইভাবে সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ, বিধবা মহিলারা এই অম্বুবাচী চলাকালীন ধরিত্রী মাতার ওপর আগুনে রান্না করা কোনো খাবার খান না। এই তিন দিন তারা ফল মূল খেয়ে কাটান। বন্ধুরা, অম্বুবাচীর সঙ্গে বসুমাতার বসুমাতার কৃষিকাজের সঙ্গে একটি সুসম্পর্ক রয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে পৃথিবীকে মায়ের সমতুল্য বলা হয়েছে। তাই আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী শুরু, অর্থাৎ বসুমাতা যখন বর্ষা ঋতুর জলে সিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতী নারী হিসাবে গণ্য করা হয়। এই অম্বুবাচী শেষ হওয়ার পরে বিভিন্ন ধরনের কৃষিকাজ, শুভ কাজ ও গাছ লাগানো হয়। বন্ধুরা, আপনারা বিশেষ করে মনে রাখবেন, এই অম্বুবাচীর তিন দিন এই বিশেষ জিনিসগুলি আপনার বাড়িতে আপনার বাড়ি থেকে অন্য কাউকে কিন্তু দেয়া যাবে না, অর্থাৎ দান করা যাবে না। সে আপনার যতই আপন প্রিয়জন বন্ধু বান্ধব হোক না কেন, চাইতে চাইতে মরে গেলেও কিন্তু ভুল করে দেবেন না এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে। এই জিনিসগুলি আপনারা যদি কাউকে দিয়ে দেন তাহলে কামাখ্যা দেবী আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হয়ে যেতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রকৃতির উর্বরতার প্রতীক হিসাবে এই সময় রজস্বলা দেবী বসুমাতা। তাই অম্বুবাচী চলাকালীন মাটিতে কোনোভাবে আঘাত করা যাবে না, গাছ কাটা যাবে না, চাষের সঙ্গে সম্পর্কিত কোনো কাজ করা এই সময় যাবে না। এই সময় দেবী দেবীর কোনো পূজা করা হয় না। এই সময় মা দুর্গা, মা কালী, মা শীতলা, বিপত্তারিণী সমস্ত দেবীর মূর্তি বা ফটো পিকচার লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। এই সময় কোনো মন্ত্র পাঠ করে পূজা করা যাবে না, শুধুমাত্র ধূপ আর প্রদীপ দেখিয়ে প্রণাম করতে হবে। বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে এই সময় গুরু বা গুরু বা গুরুমার পূজা করতে পারেন, গুরুমন্ত্র জপ অবশ্যই কিন্তু আপনারা করতে পারেন। এই সময় আবহাওয়া থাকে আর্দ্রা, বেশিরভাগ দিনই এই সময় বৃষ্টি বৃষ্টি হয়। যেহেতু দেবী আদ্যাশক্তি ঋতুচক্র হয়, তাই এই সময় বৃষ্টিপাতও বেশি হয়। অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার ও নিয়ম রয়েছে, সেগুলি মেনে চলার কথা শাস্ত্রবিদরা বলেছেন। এই নিয়মগুলি মেনে চলতে পারলে জীবনে শান্তি বজায় থাকবে এবং সম্পূর্ণ মনস্কামনাও পূর্ণ হবে। এই সময় মানুষ নানান রকম totka বা উপায় করেন, তাই এই দিনগুলিতে নিজের বাড়ির তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন। বাইরে থেকে যদি কেউ খাবার দেয় তো সেই খাবার কিন্তু ভুল করেও খাবেন না। আর চেষ্টা করবেন এই অম্বুবাচীর তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবার। এর ফলে পরিবারের মঙ্গল হবে এবং নানান রকম রোগ ব্যাধি থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রা এই অম্বুবাচীর সময় পড়ে, তাহলে তার কোনো কিন্তু বাধা নিষেধ নেই বলে উল্লেখ করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র ও গুরুমতে অম্বুবাচীর সময় বাড়িতে কোনো শুভ কাজ করা একেবারেই উচিত নয়। বিশেষ করে অম্বুবাচীর সময় এই সাতটি জিনিস আপনার বাড়ি থেকে অন্য কাউকে দান করবেন না। আর অম্বুবাচী চলাকালীন এই সাতটি জিনিস যদি দান করে দেন তো আপনাদের জীবনে অমঙ্গল দেখা দেবে, আর্থিক সমস্যায় ভুগবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি দানের মতো কোনো বড় জিনিস নেই, দানের মতো কোনো পুণ্য কাজ নেই। কিন্তু এই অম্বুবাচীর সময় ধরিত্রী ঋতুমতী হন, তাই এই সময় যদি এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে অন্য কাউকে দান করে দেন তো এতে আপনাদের জীবনে নানান রকম সমস্যা ও বিপদ দেখা দিতে পারে। তো বন্ধুরা, প্রথমেই যে জিনিসটির কথা আপনাদের জানাবো, এই জিনিসটি অম্বুবাচী চলাকালীন ভুল করেও আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না, চাইতে চাইতে মরে গেলেও, সে আপনার যতই আপন প্রিয়জন হোক না কেন। বন্ধুরা, সেই জিনিসটি হলো প্লাস্টিকের জিনিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। অম্বুবাচীর এই তিন দিন প্লাস্টিকের কোনো জিনিস যেমন ঝুড়ি, গামলা এগুলি কিন্তু দেবেন না, বাটি এগুলি দেবেন না। অম্বুবাচীর সময় প্লাস্টিকের জিনিস বাড়ি থেকে অন্য কাউকে যদি দান করে দেন, বাড়ির উন্নতির পথে বাধাবিঘ্ন আসতে পারে। এই সময় প্লাস্টিকের জিনিস দান করলে আপনি যদি ব্যবসা করেন তো সেই ব্যবসায় কিন্তু বাধা আসবে এবং আপনি যে কাজই করবেন সেই কাজের সফলতা আসতে অনেক দেরি হবে। তাই অম্বুবাচী চলাকালীন আপনারা ভুল করেও কোনো প্লাস্টিকের জিনিস কাউকে দান করবেন না বা দেবেন না। দ্বিতীয় জিনিসটি হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। অম্বুবাচী চলাকালীন আপনার বাড়ির ব্যবহার করা ঝাড়ু বা ঝাঁটা অন্য কাউকে দেবেন না, এতে পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অম্বুবাচী চলাকালীন যদি আপনার বাড়ি থেকে আপনার ব্যবহার করা ঝাড়ু বা ঝাঁটা কেউ চাইতে আসে তো ভুল করেও দেবেন না। ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর একটি সম্পর্ক রয়েছে, তাই ঝাড়ু বা ঝাঁটা আপনার বাড়ি থেকে অন্য কাউকে একেবারেই দেবেন না। যদি আপনি দিয়ে দেন তো জানবেন আপনি নিজে নিজের হাতে স্বয়ং মা লক্ষ্মী দেবীকে আপনার গৃহ থেকে অন্য কাউকে দিয়ে দিলেন। তো এর ফলে মাতা লক্ষ্মী কিন্তু আপনার গৃহ ছেড়ে চলে যাবেন আর গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন।
তৃতীয় জিনিসটি হলো নতুন বস্ত্র। বস্ত্রদান মহান দান, কিন্তু বন্ধুরা বিশেষ করে আপনারা এই অম্বুবাচীর তিন দিন ভুল করেও নতুন বস্ত্র দান করবেন না। নাম্বার চার, এই অম্বুবাচী চলাকালীন আপনার বাড়ির স্টিলের বাসনপত্র অন্য কাউকে দান করবেন না বা দেবেন না। স্টিলের বাসন যদি আপনি দান করে দেন তো এতে আপনার জন্য অত্যন্ত অশুভ ও অমঙ্গল ডেকে আনবেন জীবনে। এর ফলে পরিবার থেকে সুখ শান্তি আস্তে আস্তে কমে যাবে। নাম্বার পাঁচ, এই অম্বুবাচী চলাকালীন সোনা বা রূপার গহনা কখনোই কাউকে দান করা উচিত নয়। আপনার বাড়ির ব্যবহার করা, আপনি বাড়িতে যে সোনা বা রূপার গহনা ব্যবহার করছেন তো সেই গহনা আপনার খুব প্রিয়, তো সেই গহনা যদি আপনার কোনো বন্ধু বান্ধব আপন প্রিয়জন চায় পরতে বা কোনো অনুষ্ঠানে যে যাবে পরে যাওয়ার জন্য, তো কিন্তু ভুল করেও কিন্তু দেবেন না এই সোনা বা রূপার গহনা। এই সোনা বা রূপার গহনার সঙ্গে কিন্তু মাতা লক্ষ্মী দেবীরও একটি সুসম্পর্ক রয়েছে, তাই আপনার বাড়ির ব্যবহার করা গহনা অন্য কাউকে দেবেন না। এতে মাতা লক্ষ্মী দেবী কিন্তু আপনার ওপর রুষ্ট হয়ে যাবেন আর আপনাদের পরিবারে নেমে আসবে অমঙ্গল আর অর্থকষ্ট কিন্তু আপনাদের পিছু ছাড়বে না। নাম্বার ছয়, তেল দান করা অত্যন্ত শুভ বলা হয়েছে, কিন্তু বন্ধুরা অবশ্যই মনে রাখবেন অম্বুবাচী চলাকালীন আপনারা কাউকে আপনার বাড়ি থেকে তেল দান করবেন না বা দেবেন না। এতে আপনার জীবনে নানান রকম সমস্যা ও খারাপ পরিস্থিতি দেখা দিতে পারে। নাম্বার সাত, অম্বুবাচী চলাকালীন আপনারা কোনো ধারালো জিনিস দান করবেন না, যেমন ছুরি, কাঁচি, বটি। এতে আপনাদের জীবনে বড় সমস্যা হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর অম্বুবাচী চলাকালীন আপনার বাড়িতে থাকা বাসি খাবার অন্য কাউকে কিন্তু দেবেন না বা আগুনে তৈরি করা খাবার অন্য কাউকে দেবেন না। এতে আপনার পরিবারে নানান রকম সমস্যা ও পরিবারের সদস্য কিন্তু অসুস্থ হতে পারে। তাই অবশ্যই আপনারা অম্বুবাচীর সময় এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন এতে আপনাদের ভালো হবে, আপনার পরিবারের মঙ্গল হবে। আর যদি পারেন এই অম্বুবাচীর তিন দিনের মধ্যে আপনারা ফল দান করবেন। বন্ধুরা, এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন, তাই এই বিশেষ আচার ও নিয়ম আপনাদের মেনে চলা অবশ্যই উচিত। এতে আপনার পরিবারের মঙ্গল হবেই হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।